রবীন্দ্রবাবু, আমরা খবর পাচ্ছি চিন্ময় কৃষ্ণ প্রভুর শরীর শরীর আরো ভেঙে পড়ছে, তাকে নাকি চট্টগ্রাম হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছিল, দু তারিখ শুনানি। আপনি বলুন রবীন্দ্রবাবু, কি হতে চলেছে এরপর?
আমি তো ষোলোই ডিসেম্বর ঢাকা থেকে কলকাতায় এসেছি। আমি অসুস্থ, আমি এইমস হসপিটালে চিকিৎসাধীনে আছি। আমি এর মধ্যে কোনো খবর পাই নাই ওনার প্রতি কী হয়েছে। তো আমি আমি জানি চিন্ময় প্রভু অসুস্থ, কিন্তু ব্যাপারটা হচ্ছে ওনাকে যখন আমরা জেলখানায় দেখতে গেলাম তখন উনি বলেছেন ভালো আছি। আজকে প্রায় পনেরো দিন হয়ে গেল, ভালো আছি বলেছেন সত্য, এখন কি কেমন আছে সেটা আমি কোনো খবর পাচ্ছি না। তবে আমাদের কিছু আইনজীবী আছে, আমি চট্টগ্রাম থেকে খবর পাচ্ছি, ওনারা বলছেন আমরাও জানি উনি ভালো আছেন, কিন্তু মাঝখানে ওনাদের ওনাকে যে হাসপাতালে নিয়ে গেল সেই খবর কিন্তু আমি জানি না। এখন আমরা আইনি সহায়তা দেওয়ার জন্য ঢাকা থেকে চট্টগ্রাম আদালতে গিয়েছিলাম। দুঃখজনক হলেও সত্য, আদালত কোনো ডেট ফিক্স করে দেয়নি এত তারিখ এটার শুনানি হবে। তবে দুই তারিখ, আগামী মাসের দুই তারিখ শুনানির জন্য রেখেছিল। এখন সেই শুনানির জন্য আমরা যাব ভাবছি, কিন্তু ব্যাপারটা হয়ে গেছে এখন অন্যরকম। গোপনীয়তা এখন প্রকাশ করা ওনাদের জন্য খুব সহজ হবে না। তবে গোপন যাই করুক না কেন, আমরা চিন্ময় প্রভুর জন্য আইন আদালতে লড়ে যাব এবং তার লড়ে যাইয়ে তাকে আমরা আমরা ফিরিয়ে নিয়ে আসতে চাচ্ছি আইনজীবীরা। আমরা শুধু একজন নয়, আরও আইনজীবী আছে যারা মার খেয়েছে, তারাও আছে। তারা এখন আরও সুন্দর করে জজ সাহেবকে বুঝিয়ে ওনাকে ফিরিয়ে আনার চেষ্টা অব্যাহত থাকবে।
রবীন্দ্রবাবু, আপনি গোটা বিশ্বের কাছে, গোটা পৃথিবীতে আপনি একজন হিরো, আপনাকে দেখে লোকে ইন্সপায়ার্ড হচ্ছে, অনুপ্রাণিত হচ্ছে। আমি তথাগত বাবুর কাছে যাওয়ার আগে আপনাকে আরো একটা প্রশ্ন করব রবীন্দ্রবাবু, এই মুহূর্তে দাঁড়িয়ে কোনো আশার আলো দেখা যাচ্ছে? চিন্ময় কৃষ্ণ প্রভুকে জামিন করানো সম্ভব হওয়ার কোনো ক্ষীণ থেকে ক্ষীণতম সম্ভাবনা দেখা কি যাচ্ছে? কারণ আপনাদের তো সওয়াল করতে দিচ্ছে না। যদি আপনারা সওয়াল না করতে পারেন, আপনাদের হেনস্থা করা হয়, তাহলে উনি জামিনটা পাবেন কি করে স্যার?
না, আপনি ঠিকই বলেছেন, আমরা যদি সওয়াল করতে না পারি তো জামিন তো হবে না, কিন্তু আমরা চাচ্ছি সওয়াল করে জজ সাহেব একটা রিজেক্ট করুক অ্যাপ্লিকেশান, না হয় উনি অ্যালাউ করুক। ওনার দুটা দিক ওনার হাতে আছে, একটা হলো অ্যাপ্লিকেশান অ্যালাউ করা আর না হয় রিজেক্ট করা। উনি রিজেক্টও করছেন না, অ্যালাউ করছেন না, কিন্তু এটা কি অবস্থার মধ্যে এখন আমরা আইনজীবীরা পড়ে গেলাম, এটা it is beyond description. However আমরা মনে করি সকল লোক তো খারাপ না, ওখানে কিছু আইনজীবী আছে আমার বন্ধু মানুষ, তারা অত্যন্ত ভালো। এখানে কোনো হিন্দু মুসলমানের ব্যাপার নয়, ব্যাপারটা হচ্ছে এই যে অধিকারের প্রশ্নে আমরা সবাই সমান। আমরা অধিকার, কে অধিকার হারা হচ্ছে, কে অধিকার ফিরে পাচ্ছে, সেটা নিয়ে আমরা লড়াই করি বাংলাদেশে। এখন যারা নিষ্পেষিত নিপীড়িত তাদের পক্ষে আমরা লড়াই করি। আর আমরা একাত্তর সালে যে মুক্তিযুদ্ধ করেছিলাম, আমাদের চিন্তা ছিল হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান আমরা সমান। একাত্তরের বাহাত্তরের সংবিধানে সেখানেও লেখা ছিল ধর্মনিরপেক্ষতা, জাতীয়তাবাদ, গণতন্ত্র এবং সমাজতন্ত্র, কিন্তু এটা তো হলো না। এখন আমাদের মুক্তির জন্য, বিশেষ করে মুক্তির জন্য আমরা দেশে বিদেশে আমরা চেষ্টা করে যাচ্ছি যাতে করে চিন্ময় কৃষ্ণ ব্রহ্মচারীর বেলটা হয়ে যায়।
হুম হুম
তাকে এই যে শুনলাম আপনার কাছে এখন ওনাকে হসপিটালে নিয়ে যাচ্ছে এবং নিয়ে আসতেছে, কেউ খবর পাচ্ছে না। এটা তো বিয়ন্ড ডেসক্রিপশন এবং that it is a human rights violation, এবং সেটা তো হতে দেওয়া যায় না।
ঠিক
এই যে আমরা মানবাধিকারে কাজ করি, মানবাধিকারে যে সমস্ত প্রটোকলগুলো আছে অন্ততপক্ষে সরকার এগুলো তো মেনে চলা উচিত, এটা ইন্টারন্যাশনাল ল। তো এটা তো যদি মেনে না চলে, they are liable to be prosecuted.
ঠিক দুটো মিনিট সঙ্গে থাকুন রবীন্দ্রবাবু, আমি তথাগত বাবুর কাছে আসবো একবার। তথাগত বাবু, রবীন্দ্র ঘোষ ঘোষের মতো মানুষ বাংলাদেশে এই পরিস্থিতিতে দাঁড়িয়েও লড়াই করছেন, কিন্তু আজকে তিনি বলছেন যে আমরা মুক্তিযুদ্ধ মুক্তিযোদ্ধা হিসেবেও আমি লড়াই করেছি, চেষ্টা করেছিলাম কিন্তু পারলাম না। কোথাও একটা দীর্ঘশ্বাস ফেলছেন রবীন্দ্রবাবু। তথাগত বাবু কি বলবেন?
রবি রবীন্দ্র ঘোষকে আমি ব্যক্তিগতভাবে চিনি এবং তাকে আমি অভিবাদন জানাই, তাকে আমি কুর্নিশ জানাই যে তিনি যেভাবে নির্ভীক একটা চেহারা নিয়ে লড়াই করছেন সংখ্যালঘুদের মানবাধিকার রক্ষার জন্য। এটা আজকের নয়, বহুদিন ধরে রবীন্দ্রবাবু লড়াই করছেন। আজকে চিন্ময় কৃষ্ণ দাস প্রভুর বিরুদ্ধে যেটা হচ্ছে এটা আনপ্রেসিডেন্টেড, নজিরবিহীন। এর আগে আমি কখনো শুনিনি যে একজন লোক, একজন আসামিকে কোনো উকিল দাঁড় করাতে গেলে বাকি উকিলরা তাকে মারধর করার ভয় দেখাচ্ছে। এইটাই হয়েছিল চট্টগ্রাম আদালতে, যার ফলে এর আগে কোনো উকিল দাঁড়াতে পারেনি। এবং আমার আশঙ্কা হচ্ছে যে দোসরা জানুয়ারি যে শুনানির তারিখ ঠিক আছে, হয় সেই শুনানির তারিখ আবার পিছিয়ে যাবে, আর তা না হলে ওই রকম ধরনের ভয় টয় দেখিয়ে কোনো উকিল দাঁড়াতে পারবেন না। রবীন্দ্রবাবু এমনিতেই অসুস্থ, রবীন্দ্রবাবু পারবেন কিনা জানি না। এবং এর যন্ত্রণা, চিন্ময়কৃষ্ণ দাসপ্রভুর যন্ত্রণা আরও লম্বা হবে। কিন্তু অন্যায়কারী শেষ কথা বলে না, শেষ কথা সত্য সত্যই বলে, শেষ কথা ন্যায় বিচারই বলে। অতএব আগামী দিনে আমরা আমি নিশ্চিত যে চিন্ময়কৃষ্ণ দাসপ্রভু ওই কারাগার থেকে বেরিয়ে আসবেন এবং যারা বাংলাদেশে এই বীভৎস একটা টেরার স্টেট অর্থাৎ সন্ত্রাসের শাসন কায়েম করেছে তাদেরকে সিধে করা হবে, তাদেরকে উচিত শিক্ষা দেওয়া হবে।
হুম,
খুব বেশি বাকি নেই।
বেশ
চিন্ময়কৃষ্ণ দাসপ্রভু আজকে আদালতে, আজকে কারাগারে বদ্ধ। আমি খালি প্রার্থনা করি তিনি যেন ভালো থাকেন।
বেশ তথাগত বাবু, আপনি অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা বলেন। আমি এটা শেষ প্রশ্ন করছি রবীন্দ্রবাবুকে। রবীন্দ্রবাবু, ছোট্ট করে আনসার নেব, ছোট্ট করে। এরপরে আপনারা কি পদক্ষেপ করতে চলেছেন, ব্রিফ করে, জাস্ট ইমিডিয়েট কি পদক্ষেপ হবে এরপর, এরপর কি হবে?
এখন আমি একজন আইনজীবী হিসাবে আগামী দোসরা জানুয়ারি যদি শুনানিটা হয়, আমি জানি না শুনানি করতে দেবে কি দেবে না, তবে আমার মনে হচ্ছে শুনানি হতে পারে। আমরা নিশ্চিতভাবে যেতে পারি।
হুম,
এখন কিছু ইন্টিমিডেশান, বিভিন্ন রকমের চাপ প্রয়োগ এই ধরনের আছেই, চলবেই, কিন্তু একজনের অধিকারের প্রশ্নে আমরা তো চুপ করে থাকতে পারি না। একটা সে যদি আজ আজকে অন্য কোনো সম্প্রদায়ের হতো, it is my responsibility to protect this person because I am a human right activist. আমি মনে করি it is our responsibility, শুধু আমার নয়, it is our responsibility to come forward for the protection of the rights of the of the minority Hindus and also other religious person.
ঠিক ঠিক, অনেক ধন্যবাদ রবীন্দ্রবাবু, অনেক ধন্যবাদ।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla।